প্রিয় দর্শক, আপনারা নদীতে মাছ ধরতে যান বা বিভিন্ন কাজ করেন, অনেকে শুশুকের মা তেল খুঁজে বেড়ান। এই যে সেই শুশুকের তেল এখানে সম্ভবত বিক্রয় হচ্ছে এবং কিভাবে কি হচ্ছে সব কিছু জানার চেষ্টা করবো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
এগুলো কি শুশুকের বডির ভিতর কি আছে?
এটা পুরাটাই শিশুর আছে এখনো, পুরাটাই।
পুরোটাই শুশুক। পাইছেন কোথায় শুশুক আপনি?
এটা হলো যমুনার নিছি,
শুশুক মারা তো নিষিদ্ধ, আপনি এগুলো ধরছেন কিভাবে?
এগুলো কিনে নিছি আমরা। ওই নদীর পানি শুকা গেছিলো, এই তিনটা বিয়াল্লিশ হাজার টাকা।
কত টাকা দিয়ে কিনছেন? কত টাকা দিয়ে ক্রয় করছেন? তিনটা বিয়াল্লিশ হাজার।
হ্যাঁ, এগুলো তো তেল হয়েছিল, বিষ ব্যথা ঘাও পসরা এগুলো কাজ করে।
এগুলো দিয়ে এখন কি হবে? এই তেল দিয়ে কি হয়? ওই যে ওর ভিতরে কি কি সব দেখতে পাচ্ছ, ওগুলো কি?
এগুলো কাটা শিশুর, এই যে
ওই যে কিসের জন্য লেজ দেখতে পাচ্ছ, ওটা কিসের লেজ?
এটা শিশুর এই সব।
না ওই যে লেজ, ওই যে ওই যে হ্যাঁ, ওগুলা কি কি মাছ ওগুলা?
এটা মাছ, মাছ এটা হলে যে, হ্যাঁ এটা বড়িগণ, এটা তেল বানাই আমরা।
এগুলো সাকার মাছ, যা বুড়িগঙ্গা নদীতে পাওয়া যায়। ওই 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 দিয়ে কি করেন আপনি? ওটা দিয়ে তেল কি হয়?
তেল এই ব্যথার কাজ করে
ওটা তো নিষিদ্ধ, ওটা তো খাওয়া যায় না।
না, এটা ব্যথার কাজ করে, ব্যথা গাও পসরা ব্যথা আসলে কাজ করে না, আসলে কাজ করে।
ব্যথার কাজ করে। আসলে কাজ করে নাকি চালাই দিচ্ছেন?
এবং এই যে এই এলাকার সব নাম
আর শুশুকের তেল দিয়ে কি করেন আপনি?
শিশুরের তেল দিয়ে পুরা ঘাও, ঘাও পসরা, বাত ব্যথা, এই যে খাস পসরা, এগুলোর জন্য বিখ্যাত।
আসলে কি কাজ করে? তো বিশাল দুর্গন্ধ, নদীতে ঘাওড়া মাছ মারে এটা দিয়ে আমি জানি।
হ্যাঁ, এই যে এই যে এই যে ব্যথা, এই যে ঘাও,
এতে কত টাকা লিটার? আপনার লিটার কত?
এটা লিটার চার হাজার টাকা।
চার হাজার টাকা লিটার। আপনি তেলটা বানান কিভাবে? তেল বানানো শেষ হয়ে যায় না?
এটা জাল দেওয়া হয়, জাল দেওয়া হয়, জাল না দিলে তেল বাড়াবে না।
জাল দিতে হয়।
এলে মেডিসিন করা আছে।
আচ্ছা আচ্ছা, মেডিসিন করা আছে। কি দেওয়া আছে এখানে? কার্বাইড কি দেওয়া আছে?
হ্যাঁ, এলে মেলার না, এই যে মনে করেন বিশ তারপিন, এগুলো পেপারমেন্ট, থিনার গোল, এগুলো দিয়া একটা মেডিসিন বানা এগুলো রাখা হয়েছে যাতে গন্ধ না হয়।
ফরমালিন? আচ্ছা আচ্ছা, তার মানে আপনি এখানে বিক্রয় করতেছেন মানুষের বাত ব্যথার জন্য। কি কিনছেন কেউ বাত ব্যথার জন্য?
হ্যাঁ হ্যাঁ, মেলাই কিনছে।
আসলে কি কাজ করে?
হ্যাঁ, আসলে একশো পার্সেন্ট গ্যারান্টি। এগুলো বহু
আচ্ছা, আর কি কি জিনিস বিক্রয় করেন আপনি?
আমি এই শুধু এই তেলই বিক্রি, অন্য কোনো কিছু বেশি।
প্রিয় দর্শক, এই যে আস্ত শুশুক যমুনা নদীতে ধরছে নাকি বললো নিয়ে, শুশুক তো অনেক বড় হয় নাকি?
হ্যাঁ, নয় ফুট লম্বা।
হুম, নয় ফুট লম্বা, বেশ লম্বা। তো এই দাঁতটা এভাবে রাখছেন কেন আমাদের দেখানোর জন্য?
হ্যাঁ, মানুষের দেখানোর জন্য।
হুম, এই তো বাচ্চা শুশুক। হুম, শুশুক হলো নদীতে হয় ডলফিনের মতো ওটা।
হ্যাঁ, ওই নদীতে এবার পানি শুকায় গেছিল তো মেলা শিশু মারা পড়ছে।
তো এইটা উনি বিভিন্ন ঔষধে ঔষধি কাজে লাগাচ্ছে, জানি না ঠিক হয় কিনা, তা আপনারা প্রয়োজন হলে ব্যবহার করবেন, না পড়লে ব্যবহার করবেন না।
হ্যাঁ, ওই যে জিগা দেন বহু মানুষের নিচে ভালো হয়েছে।
কিন্তু আমি জানি এই শুশুকের তেল মাছ মারার জন্য ব্যাপক হারে ব্যবহার করা হয়।
হ্যাঁ।
ঠিক আছে, মাছ এই গন্ধ পাইলে দুনিয়ার মাছ কোত্থেকে যে আসে আল্লাহ মালিক সেই জানে। তো ভালো লাগলে শেয়ার করে দেবেন ভিডিও। বাই।